আমাদের পেশেন্টদের এক্সপেকটেশন বেড়ে গেছে, কারণ তারা জানে যে ওয়ার্ল্ড ওয়াইড কি ট্রিটমেন্ট হচ্ছে, সিঙ্গাপুরে কি হচ্ছে, মালয়েশিয়ায় কি হচ্ছে, ইন্ডিয়ায় কি হচ্ছে, আমেরিকায় কি হচ্ছে। বেসিক সাবজেক্টের টিচার একেবারেই পুয়ার। যতটুকু সময় দেওয়া কথা স্টুডেন্টদের ঠিক ততটুকু সময় দিচ্ছেন না, যার ফলে যে প্রোডাক্টটা ডাক্তার হিসেবে মার্কেটে আসছেন, গভর্নমেন্ট মেডিকেল কলেজের স্টুডেন্ট বলি, প্রাইভেট মেডিকেল কলেজের স্টুডেন্ট বলি, আমাদের এক্সপেকটেশন ডাক্তার কেমন হওয়া উচিত, ডাক্তার কিরকম হচ্ছে। কর্পোরেট হসপিটাল তাদেরকে অনেক বেশি পেমেন্ট দিচ্ছে, কিন্তু ওখানে হিউম্যানিটেরিয়ান টাচটা নেই, ওখানে মানবিকতা বলে কোনো কিছু নেই। ঢাকা মেডিকেল কলেজে প্রতিদিন একটা সিটের এগেনস্টে 14 জন ফাইট করে। স্টুডেন্টদের ভর্তি করা হয়েছে, সেই স্টুডেন্টরা যখন পাশ করে চলে যাচ্ছে তারা সত্যিকার অর্থে কোনো জায়গায় নিজেদেরকে বলতে পারছে না ডাক্তার হয়েছে কোন মেডিকেল কলেজ থেকে। By this time that medical college is close. আপনি যদি 60+-এর কথা বলেন, মিডল এজে এই মানুষদের জন্য হাঁটা অত্যন্ত জরুরি। এই মানুষগুলি কেন হাঁটছে না তার কোনো ডেটা নেই। আমরা ছোটবেলায় জানতাম when money is lost nothing is lost, when health is lost something is lost, when character is lost everything is lost. এখনকার প্রেক্ষাপটে আমার মনে হয় when health is lost everything is lost. যে স্পিডে হাঁটছি আমরা মাত্র বার্ন করছি অল্প কিছু ক্যালোরি, মনে করছি আমরা তো হেঁটে এসেছি আর দুই পিস পাউরুটি একটু মাখন দিয়ে এক গ্লাস দুধ এনে দিল, আমরা তার চেয়ে বেশি ক্যালোরি গেইন করছি।
মানে ব্যাপারটা তো এরকম না যে যেহেতু এখন আমরা আধুনিক তাই এখন সিগারেট খাইলে ক্ষতিটা কম হয়।
না না না, সত্যিকার অর্থে নীতিমালা এবং পরিচালনার ক্ষেত্রে যে নীতিমালা প্রয়োজন, বিভিন্ন জায়গায় লঙ্ঘন শুরু হলো, যাদের দায়িত্ব ছিল তারা চোখ বন্ধ করে থাকলেন, তখন থেকেই কিন্তু প্রাইভেট মেডিকেল কলেজগুলো নিচের দিকে নামা শুরু করলো।
আমরা এমন একটা ফ্যামিলি স্ট্রাকচার তৈরি করে ফেলছি যেখানে আমাদের ছেলেরা বা মেয়েরা চিন্তা করতেই পারে আমি যে কোনো খারাপ কাজ আমার আব্বা আম্মার সামনে করব। আমি আমার আব্বা আম্মার সামনে যেই অনাকাঙ্ক্ষিত বা খারাপ কাজটা করার কথা চিন্তা করতে পারতাম না, আমার ছেলে মেয়ে এখন খুব কমফোর্টেবলি করতে পারে, বরং আমি বাবা মা হিসেবে তাকে না করতে ভয় পাই।
যে লাস্ট 5 ইয়ার্সে অন্তত 70 লক্ষ মানুষ করোনা এবং করোনা পরবর্তী সময়ে দারিদ্র্য সীমার নিচে নেমে গেছে শুধুমাত্র ট্রিটমেন্ট কস্ট মিট আপ করতে যেয়ে। আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন আমি দেখেছি কোয়ালিটি টিচার্স সত্যিকার অর্থে কোয়ালিফাইড ছিলেন, বেসিক সাবজেক্ট বলেন, ক্লিনিক্যাল সাবজেক্ট বলেন, সর্বত্র। তারপর যখন আমি প্রফেসর হয়ে গেলাম বা আমি মেডিকেল কলেজে জয়েন করলাম টিচার হিসেবে, তখন থেকে দেখা শুরু করলাম সরকারি এবং প্রাইভেট মেডিকেল কলেজ দুটির ক্ষেত্রেই টিচার সংকট। আইকনিক পার্সোনালিটিগুলি যারা ছিলেন আমাদের মেডিকেল সেক্টরে, তারা বাই this time retire করে ফেলেছেন। আমাদের চোখের সামনে কিংবা স্টুডেন্টদের চোখের সামনে আইকনিক পার্সোনালিটি ছিল না এবং এখনও নেই। দুই হলো বেসিক সাবজেক্টের টিচার একেবারেই পুয়ার, এবং সেই সাথে ক্লিনিশিয়ানদেরও যারা যতটুকু সময় দেওয়া কথা স্টুডেন্টদের ঠিক ততটুকু সময় দিচ্ছেন না, যার ফলে যে প্রোডাক্টটা ডাক্তার হিসেবে মার্কেটে আসছেন, আমার স্টুডেন্টদের কথা বলি, আর সে গভর্নমেন্ট মেডিকেল কলেজের স্টুডেন্ট বলি, প্রাইভেট মেডিকেল কলেজের স্টুডেন্ট বলি, আমার মনে হয় এক্ষেত্রে বড় একটি গ্যাপ রয়ে যাচ্ছে। আমাদের এক্সপেকটেশন ডাক্তার কেমন হওয়া উচিত এবং সেই সাথে ডাক্তার কীরকম হচ্ছে, আমরা কি প্রোডাক্ট বাজারে আনছি। এক। দুই হলো আমাদের এক্সপেকটেশন, আমাদের পেশেন্টদের এক্সপেকটেশন, পেশেন্টের অ্যাটেন্ডেন্ট এক্সপেকটেশন বেড়ে গেছে, কারণ এখন উন্মুক্ত মিডিয়ার যুগ। তারা জানে যে ওয়ার্ল্ড ওয়াইড কী ট্রিটমেন্ট হচ্ছে, সিঙ্গাপুরে কি হচ্ছে, মালয়েশিয়ায় কি হচ্ছে, ইন্ডিয়ায় কি হচ্ছে, আমেরিকায় কি হচ্ছে, রোবোটিক ট্রিটমেন্ট কিংবা এআই ট্রিটমেন্ট কোন পর্যায়ে দাঁড়িয়েছে, এবং সেই এক্সপেকটেশন আমরা আমাদের ডাক্তারদের কাছে করা শুরু করি। হোয়ারাস ডাক্তাররা ওই জায়গায় প্রস্তুতিটা নেই। এক। দুই হলো যারা ডাক্তার হিসেবে বাইরে ডিগ্রি করছেন, অনেকেই ব্যাক করার প্রয়োজন বোধ করছেন না বাংলাদেশে কাজের পরিবেশের কথা চিন্তা করে। সো ওইখানে একটা ব্রেন ড্রেন হচ্ছে। যারা ফেরত আসছেন তারা কর্পোরেট কালচারে, স্পেশালি কর্পোরেট হসপিটালগুলোতে ব্যস্ত হয়ে যাচ্ছেন, যেখানে কর্পোরেট হসপিটাল তাদেরকে অনেক বেশি পেমেন্ট দিচ্ছে, কিন্তু ওখানে হিউম্যানিটেরিয়ান টাচটা নেই। ওখানে যে কোনো পেশেন্টকে একটা বডি হিসেবেই দেখা হয়, ওখানে মানবিকতা বলে কোনো কিছু নেই, এবং যার ফলে যে ঘটনাগুলির কথা বললেন সেই ঘটনাগুলি হয়েছে। এই ব্যাপারগুলি যদি অনেক বেশি মানবিক দৃষ্টিকোণ থেকে চিন্তা করা হতো, বাণিজ্যিক দৃষ্টিকোণটা একটু দূরে রাখা হতো, তাহলে আমি বোধ করি এই ধরনের ঘটনা ঘটত না। পাশাপাশি আপনি গভর্নমেন্ট হসপিটালগুলোর কথা যদি আমরা বলি, গভর্নমেন্ট হসপিটালগুলোতে ঢাকা মেডিকেল কলেজে প্রতিদিন একটা সিটের এগেনস্টে 14 জন ফাইট করে ভর্তি হবার জন্য। সো এই যখন অবস্থা, যে ম্যান পাওয়ার আমাদের রয়েছে সেই ম্যান পাওয়ার দিয়ে স্যাটিসফাই করা পেশেন্টদের it's almost impossible. আমাদের health বাজেট জিডিপির 1%ও না, আমরা কিন্তু চাই 4-5%, কিন্তু গভর্নমেন্ট আমাদেরকে 1%ও দেয় না। এবং আপনি বোধহয় একটা ডেটাতে খুব আশ্চর্য হবেন যে লাস্ট 5 ইয়ার্সে অন্তত 70 লক্ষ মানুষ করোনা এবং করোনা পরবর্তী সময়ে দারিদ্র্যসীমার নিচে নেমে গেছে শুধুমাত্র ট্রিটমেন্ট কস্ট মিট আপ করতে যেয়ে। এটি বোধ করি খুবই সিগনিফিক্যান্ট একটি ইনফরমেশন। এবং এই অবস্থা যদি চলতে থাকে তাহলে কিন্তু প্রতি বছরই কিছু কিছু মানুষ যারা লোয়ার মিডল ক্লাস ছিল, মিডল ক্লাস ছিল, নিচের দিকে মিডল ক্লাস ছিল, তারা নিচের দিকে আরও নিচের দিকে নেমে যাবে।
নার্সিং ইনস্টিটিউট কিন্তু হয় নাই আমাদের।
একেবারেই না।
আসলে আমি যখন সিঙ্গাপুরে আমার যাওয়ার সুযোগ হয়েছে হাসপাতালে, অথবা থাইল্যান্ডে যাওয়ার সুযোগ হয়েছে কোনো না কোনো একটা কারণে জীবনে একটা সময়ে, অবশ্যই বাংলাদেশেও যাওয়ার সুযোগ হয়েছে। আসলে তো সব কিছু তো ডাক্তাররা করে না একটা হাসপাতালে, একটা বিশাল অংশ হচ্ছে গিয়ে কিন্তু নার্সরা করে, রিসেপশন থেকে শুরু করে সবাই করে, সব কিছু কিন্তু ডাক্তাররা করে না।
ট্রু।
সো এখানে কিন্তু যেই সাপোর্ট এলিমেন্টগুলো এখানে আছে, সেখানে কিন্তু আমি যদি আমাদের দেশের নার্স বলি গত 30 বছরে, এই জায়গায় কিন্তু আমি ডাক্তার না, কিন্তু আমি একটা বিরাট গ্যাপ দেখি। সো এই জায়গায় আপনার অবজারভেশনটা যদি বলতেন।
প্রথম দিকে যে মেডিকেল কলেজগুলো ডেভেলপ করেছে প্রাইভেট সেক্টরে, Zahurul Islam Medical College, Bangladesh Medical College, Sikdar Medical College was doing good. কিন্তু যখন থেকে সত্যিকার অর্থে নীতিমালা এবং পরিচালনার ক্ষেত্রে যে নীতিমালা প্রয়োজন সেটা বিভিন্ন জায়গায় লঙ্ঘন শুরু হলো এবং দেখা গেল যে সেই সময় সরকার বা যাদের দায়িত্ব ছিল তারা চোখ বন্ধ করে থাকলেন, তখন থেকেই কিন্তু প্রাইভেট মেডিকেল কলেজগুলো নিচের দিকে নামা শুরু করলো এবং এখন ব্যাঙের ছাতার মতোই সত্যিকার অর্থে প্রাইভেট মেডিকেল কলেজ। দুদিন পর শুনি এই দুইটা প্রাইভেট মেডিকেল কলেজ বন্ধ হয়ে গেছে, তারপরের দিন শুনি 5টা মেডিকেল কলেজ অবজারভেশনে আছে। This is really poor. Private medical college একবার গড়ে উঠেছে, এতগুলি ম্যান পাওয়ার নিয়োগ করা হয়েছে, তারপর কোয়ালিটি কন্ট্রোল করা হচ্ছে না, স্টুডেন্টদের ভর্তি করা হয়েছে, সেই স্টুডেন্টরা যখন পাশ করে চলে যাচ্ছে তারা সত্যিকার অর্থে কোনো জায়গায় নিজেদেরকে বলতে পারছে না আমি ডাক্তার হয়েছি কোন মেডিকেল কলেজ থেকে। By this time that medical college is closed. এটা পুয়ার সিনারিও, এটা কোনোভাবেই হতে পারে না। সত্যিকার অর্থে একটা নীতিমালা এবং সেই নীতিমালার পারফেক্ট, এখানে কোনো ডেভিয়েশনের কোনো চান্স নেই, 1% ডেভিয়েশনের কোনো চান্স নেই, কিন্তু বাংলাদেশে ঘটছে।
75 থেকে 80% মৃত্যু আমাদের দেশে কেন হয় সেগুলো আমরা দেখতে পাই নন কমিউনিকেবল ডিজিজ, যে 75 থেকে 80% মানুষ আসলে যে মৃত্যুর কারণে যে মৃত্যুটা হচ্ছে সেটা আসলে হয়তো কিছু প্রিভেন্টিভ মেজার নিলে সেটা অনেক কমিয়ে আনা যেত। ডেফিনেটলি মৃত্যু জীবন মৃত্যু আল্লাহর হাতে। আর আমরা যখন সায়েন্টিফিক দৃষ্টিকোণ থেকে দেখতেছি, আমরা দেখতে পাচ্ছি যে নন কমিউনিকেবল ডিজিজগুলোতে প্রিভেনশনের একটা বিশাল ব্যাপার ছিল, যে জায়গাটা আমরা পুরোটাই মিস করছি। এই ব্যাপারে যদি আপনি একটু বলতেন।
এখানে যদি আমরা হেলথের ডেফিনেশনটা আমরা একবার বলি, health is a physical, mental, social wellbeing, not merely an absence of disease or infirmity. এখানে কিন্তু কম্পোনেন্ট তিনটা, ফিজিক্যাল, মেন্টাল, সোশ্যাল। আমরা ফিজিক্যাল আসপেক্টে বোধহয় অনেক বেশি সক্রিয়, রোগ হচ্ছে আমরা সেই ব্যাপারটাতে আমরা ট্রিটমেন্টের জন্য যাচ্ছি, এই সব কিছু। কিন্তু মানসিক ব্যাপারে আমার মনে হয় আপনি আমার চেয়ে ভালো বলতে পারবেন যে আমাদের সচেতনতার মাত্রা এখনও ওইভাবে তৈরি হয়নি। আর 3 নম্বর কম্পোনেন্টে আমরা কাজই করছি না। আপনার প্রশ্নে আমি একটু পরে আসছি প্রিভেন্টিভ আসপেক্টে। আমি যদি একটু ভিন্নভাবে চিন্তা করি যে আপনি মানুষকে কষ্ট দিচ্ছেন, আপনি মানুষের মনে ব্যথা দিচ্ছেন, আপনি কি হেলদি থাকতে পারবেন? আপনি বাবা মাকে তার প্রাপ্য সম্মান দিচ্ছেন না, আত্মীয় স্বজনের সদ্ভাব রাখছেন না, আত্মীয় স্বজনের হক আদায় করছেন না, আপনি কি হেলদি থাকতে পারবেন? আপনি কোনো সামাজিক কর্মকাণ্ডে জড়িত না, আপনি ইঁদুর দৌড়ে জড়িত, কিভাবে বড়লোক হতে পারেন, কিভাবে অনেক টাকা কামাতে পারেন, কিভাবে বাড়ি গাড়ি হতে পারে, আপনি কি হেলদি থাকবেন? হেলদি হবেন? আমার মনে হয় না হবেন। আপনি আপনার সামাজিক health এর ব্যাপারে একটুখানি সচেতন হন। আপনি আপনার আত্মীয় স্বজনকে কতখানি সময় দিচ্ছেন, বাবা মাকে শ্রদ্ধা করছেন কিনা, সম্মান করছেন কিনা, বাবা মার এক্সট্রা যে মেডিকেল কেয়ার সেগুলির ব্যাপারে আপনি সচেতন কিনা যখন তাদের বয়স হয়ে যায়। তারপর বাবা মায়ের সাথে যে আত্মীয় স্বজনগুলি, সে আত্মীয় স্বজনের খোঁজখবর রাখছেন কিনা, কাউকে কষ্ট দিচ্ছেন কিনা। মোস্ট ইম্পর্ট্যান্টলি আপনি কটি সামাজিক কাজ করছেন, প্রতিদিন আপনি একজন মানুষকে উপকার করতে পারছেন কিনা। পাবলিক health এর পয়েন্ট অফ ভিউ থেকে যদি বলি, এই যে আমরা প্রিভেন্টিভ আসপেক্টে একেবারেই খুব কম কাজ করি এবং আমাদের যখন অসুস্থতা আসে, যখন আমরা হার্ট অ্যাটাক হয়ে পড়ে, আল্লাহ না করুন স্ট্রোক হয়ে পড়ে, তখন আমরা বুঝতে পারি আমাদের স্বাস্থ্যটা কত মূল্যবান আমাদের জন্য। তখন কি পরিমাণ টাকা চলে যায়, শুধু তাই না, পরিবারের অন্য মানুষগুলোর, যার পরিবারে ক্যান্সার হয়েছে কোনো সোশ্যাল লাইফ থাকে না, যার পরিবারে হার্ট অ্যাটাক কিংবা স্ট্রোকের পেশেন্ট আছে তাদেরও সোশ্যাল লাইফ অনেকখানি হ্যাম্পার্ড হয়। তখন মানুষ বুঝতে পারে যে ইস, আমি যদি এই কাজগুলি আগে থেকে করতাম, আমি যদি একটু হাঁটাহাঁটি করতাম আগে থেকে, তাহলে এই নন কমিউনিকেবল ডিজিজগুলো, যেগুলো almost 80% cause of our death, আমি ডিজিজগুলোর নাম বলি আবারও, সেটি হলো কার্ডিওভাস্কুলার ডিজিজ, হার্ট অ্যাটাকের মতো বা স্ট্রোকের মতো, hypertension, obesity, types of cancer, COPD, diabetes, this are all non communicable disease. এবং এগুলির আমরা হয়ে গেলে আমরা অনেক সাফার করি, অনেক সাফার করি, এমনকি মৃত্যু পর্যন্ত। আর না হবার জন্য আমরা সিম্পল কোনো টাকা পয়সার দরকার নাই। আপনি একটু হাঁটুন, আপনি একটু ব্রিস্ক walk করুন, আপনি হাঁটতে ইচ্ছে করছেন একটু জগিং করুন, একটু খেলাধুলা করুন, দেখবেন আপনার ভালো লাগবে। ভালো লাগার পাশাপাশি শরীর মন চাঙ্গা থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, আপনি নন কমিউনিকেবল ডিজিজ প্রিভেন্ট করতে পারবেন, মুড সুইং প্রিভেন্ট করতে পারবেন, আপনার স্ট্যামিনা বাড়বে, টেনশন এংজাইটি কমবে। এই সব কিছুর প্যাকেজ আমি 101টা বলতে পারবো, কিন্তু আপনি সিলেক্ট করুন যে আপনি কী কারণে ফিজিক্যাল অ্যাক্টিভিটি করবেন। আমি এই প্রসঙ্গে আমি বোধহয় একটু কথা অ্যাড করতে চাই যে আমরা যারা পাবলিক health এর পয়েন্ট অফ ভিউ থেকে কাজ করতে চাই, আমরা কিন্তু ডেটার অনেক বেশি স্বল্পতা দেখতে পাই। আমাদের বাংলাদেশের রিসার্চ এমনিতেই কম হয়, সব সাবজেক্টে, মেডিকেল সেক্টরে রিসার্চ অনেক কম, যার ফলে ডেটা অ্যাভেলেবল না। কীরকম ডেটা? ধরেন হাইপারটেনশন নিয়ে আপনি কাজ করবেন। হাইপারটেনশনে অ্যাডাল্ট পপুলেশনে বাংলাদেশের 30% is suffering from hypertension, around 30%। গ্রামে একটু কম, শহরে একটু বেশি। সো এই 30%-এর 50% মানে 15% তারা তাদের ব্লাড প্রেশারকে কন্ট্রোলের মধ্যে রেখেছে, ওষুধ খেয়ে, ফুড হ্যাবিট কন্ট্রোল করে, কিংবা ফিজিক্যাল অ্যাক্টিভিটি করে এবং সেই সাথে অন্যান্য ব্যবস্থা নিয়ে। কিন্তু বাদবাকি 15%, তার মানে হলো একটা হিউজ পপুলেশন, প্রায় 1 কোটি মানুষের হাইপারটেনশন আছে and they are careless about hypertension, অথবা তারা জানেই না, অ্যাজ because এর সিমটমগুলি নন স্পেসিফিক, একটুখানি ঘাড়ে ব্যথা হয়, একটুখানি মাথা ঝিমকো ধরে থাকে অথবা মাথা ব্যথা হয়, সো পেশেন্ট ইগনোর করে এবং যার ফলে সে যখন ডাক্তারের কাছে যায় অলমোস্ট এন্ড অর্গান ড্যামেজ করে ফেলে, হয় তার স্ট্রোক হয়েছে অথবা রেনাল ফেলিওর হয়েছে অথবা কার্ডিয়াক কোনো প্রবলেম হয়েছে। এই 1 কোটি মানুষ কেন ইগনোরেন্ট? আমি হাঁটাহাঁটি নিয়ে কাজ করতে গেলেও একই সমস্যার সম্মুখীন হই। আমি দেখি বিশ্ববিদ্যালয় পর্যায়ে, কলেজ পর্যায়ে 10% বাচ্চাও ফিজিক্যাল অ্যাক্টিভিটি করে না। কেন করে না কোনো ডেটা নেই। আমি দেখি পাশে পার্ক আছে, রমনা পার্কের আশেপাশে মাত্র 20% বাসা থেকে মানুষ হাঁটতে আসে, আর 80% মানুষ কেন হাঁটে না রমনা পার্কের পাশে বসবাস করেও কোনো ডেটা নেই। আপনি যদি 60 প্লাসের কথা বলেন, মিডল এজে 40 to 60-র কথা বলেন, এই মানুষদের জন্য হাঁটা অত্যন্ত জরুরি, তাদের প্রিভেন্টিভ আসপেক্টে, এই এনসিডি প্রিভেনশনের জন্য। এই মানুষগুলি কেন হাঁটছে না তার কোনো ডেটা নেই। এই মানুষগুলির ভেতরে অনলি 20% হাঁটে, 80% হাঁটে না। সো আমাদের ডেটা ক্রিয়েট করতে হবে, আমাদেরকে আরও রিসার্চ করতে হবে। এই জায়গাতে আমাদের মেডিকেল সায়েন্স, টোটাল মেডিকেল সেক্টরটা পিছিয়ে রয়েছে। আমি যে আন্দোলনটি গড়ে তুলেছি বা তোলার চেষ্টা করছি সেটি হলো let's walk. So let's walk এ আমরা সবসময় বলি যে আমরা একটি হেলদি জাতি চাই, আমরা হেলদি বাংলাদেশ চাই, আমরা একটি অ্যাক্টিভ জাতি চাই। সো আমরা যদি শুধুমাত্র অস্ট্রেলিয়ানদেরকে ফলো করি এই পার্টিকুলার অ্যাসপেক্টে, অস্ট্রেলিয়ার ক্রিকেট খেলা দেখলেও তো আমরা বুঝতে পারি যে how fit দেয়ার, মানসিকভাবে, শারীরিকভাবে। এবং আমার মনে হয় আপনার লাস্ট প্রোগ্রামে আমি বলেছি যে একদম লাস্ট বলের আগে তারা ছেড়ে দেয় না, যদিও জানে লাস্ট বলে 6 মারলেও কিছু হবে না, কিন্তু তারা শেষ অবধি ট্রাই করবে। আমি এক্ষেত্রে আমার একটা হাইপোথিসিস আছে, আমি জানি না আপনি আমার সাথে একমত হবেন কিনা। সুস্থ মানুষই একমাত্র সুস্থভাবে চিন্তা করতে পারে। আমরা ছোটবেলায় জানতাম when money is lost nothing is lost, when health is lost something is lost, when character is lost everything is lost. এখনকার প্রেক্ষাপটে আমার মনে হয় ক্যারেক্টারের পাশাপাশি when health is lost everything is lost. So এই health অনেক বড় একটি সম্পদ। সো যে মানুষ সুস্থ না সেই মানুষ সুস্থভাবে ভাবতে পারে না। এবং কেন জানি মনে হয় সমাজে অসুস্থ মানুষের সংখ্যা জ্যামিতিক হারে বাড়ছে। মন মানসিকতায়, চিন্তায় দারিদ্র্য অনেক বেশি ফুটে উঠছে, রুচিতে দারিদ্র্য অনেক বেশি। সো এই টোটাল ব্যাপারটা, ইকোসিস্টেম বলেন আর যে কথাই বলি না কেন আমরা, এই টোটাল ব্যাপারটা আমাদেরকে আবার ভাবা উচিত যে এটি আসলে আমাদের যে হেলদি স্টেটাস এটা নিচের দিকে নামছে, সেটার কারণেই কি এই ব্যাপারগুলি ঘটছে কিনা।
গাঁজা বা উইডের একটা ব্যাপক প্রচলন আমরা দেখতে পাচ্ছি আমাদের যুব সমাজের মধ্যে, ছেলে এবং মেয়ে, এবং এটা একটা রকম স্মার্টনেস হয়ে গেছে। হঠাৎ করে কোথাও শুনছে কানাডায় লিগালাইজ হয়েছে, এখন আমরা সমানে, ইভেন ঢাকাতে অনেক বাসায় মানে গাঁজা গাছও লাগানোর একটা বড়সড় একটা পরিকল্পনা বা অলরেডি কিন্তু হচ্ছে বা আছে, এটা আমরা জানি বা আমরা ফেস করছি এই ধরনের, মানে আমাদের সেন্টারে সাইকিয়াট্রিস্টরা ফেস করছে। এগুলোর তো আধুনিক সময়ে তো এগুলোর ক্ষতি কমে যায় নাই, মানে ব্যাপারটা তো এরকম না যে যেহেতু এখন আমরা আধুনিক তাই এখন সিগারেট খাইলে ক্ষতিটা কম হয়, বা এখন যেহেতু আমরা,
না না না, মোটেই। এবং ব্যাপারটা যে ঘটছে এটাই কিন্তু আমরা অনেক জায়গায় জানি না। আমার বাসার পাশে রবীন্দ্র সরোবর, আপনি যান, এক জায়গায় গেলে মনে হবে যে চকলেট খাচ্ছে বোধহয়, চকলেটের গন্ধ, আরেক জায়গায় গেলে মনে হবে জেসমিন ফুলের গন্ধ। সো এরা সিগারেট যে খাচ্ছে, ই সিগারেট, এটা এমনভাবে ফ্লেভার্ড দেয়া যে আপনার কাছে মনে হবে এটা সুন্দর তো, কিন্তু এর ক্ষতি কিন্তু অলমোস্ট অল the same. কখনো কখনো ক্ষতি আরও ভয়াবহ। আমাদেরকে যারা গ্রুম আপ করেছেন, আমাদের বাবা মা, আত্মীয় স্বজন যারা, কিন্তু এখনকার জেনারেশন, এখন যারা বাবা মা হচ্ছেন কিংবা বাবা মা হয়ে গেছেন, তাদের সচেতনতার লেভেল অনেক কম। নিজেরাই প্রচণ্ডভাবে মোবাইল অ্যাডিক্টেড। সো কীভাবে বাচ্চাকে বলবেন যে মোবাইল থেকে বিরত থাকো অথবা মোবাইলটা হাতে নিও না? তাদের কারণে আমি দেখছি 3 বছরের বাচ্চা, 4 বছরের বাচ্চা, 2 বছরের বাচ্চা মোবাইল গেমসে অ্যাডিক্টেড অথবা মোবাইল ফোনে অ্যাডিক্টেড। কিছু না কিছু দেখলে না দেখলে সে খেতে পারে না, সে ভালো থাকে না, কোনো সোশ্যাল প্রোগ্রামে গেলে ডিস্টার্ব করা শুরু করে, তার মানে সে ভীষণভাবে অ্যাডিক্টেড এই মোবাইল ফোনে।
আমি কিন্তু কখনো সাহস করতে পারি না যে আমার আব্বার সামনে আমি সিগারেট খাবো, বা আমরা তিন ভাই এক বোন, এটা জাস্ট আমার আব্বার সামনে আমরা কখনো সিগারেট খাবো, আমরা সিগারেট আলহামদুলিল্লাহ তিন ভাই কেউই খাই না বা কখনো খাওয়া হয়নি।
ইম্পসিবল,
কিন্তু আমি এটা বলতেছি যে আমার আব্বা বা আমার খালুরদের সামনে বা চাচাদের সামনে আমরা সিগারেট খাবো, এই বিষয়টা আমরা কল্পনা করতে পারি না।
চিন্তাই আসে নাই।
এটা যদি আমরা কখনো খাইতাম তাহলে আমরা ডেফিনেটলি লুকায় খাইতাম।
True, very true,
okay, fast forward এখনকার সময় যখন আমরা বাবা মা হয়েছি, আমার দুইটা ছেলে আছে, আমরা এমন একটা ফ্যামিলি স্ট্রাকচার তৈরি করে ফেলছি যেখানে আমাদের ছেলেরা চিন্তা করতেই পারে বা মেয়েরা চিন্তা করতেই পারে আমি যে কোনো খারাপ কাজ আমার আব্বা মার সামনে করব। এটা কিন্তু বাবা মা হিসেবে আমাদের একটা ফেলিয়ার, আমি অন্তত মনে করি, আমাদের entire generation, যে আমরা একটা ফ্যামিলির যে একটা স্ট্রাকচার, একটা যে অর্গানোগ্রাম, সেটাকে আমরা প্যারেন্টিংয়ের নামে বলি বা what ever নামে বলি, আমরা এটাকে হারায় ফেলছি।
true, true, very true, very true, একদম
এখন হারায় ফেলছি বলে আমি আমার আব্বা আম্মার সামনে যেই মানে অনাকাঙ্ক্ষিত বা খারাপ কাজটা করার কথা চিন্তা করতে পারতাম না, আমার ছেলে মেয়ে এখন খুব কমফোর্টেবলি করতে পারে, বরং আমি বাবা মা হিসেবে তাকে না করতে ভয় পাই।
ট্রু, ট্রু,
এবং এটাই কিন্তু আমার বাবা মা হিসেবে একটা ফেলিয়ার, যে আমি ওই সম্পর্কটাকে উল্টা করে ফেলছি।
অ্যাবসলিউটলি। একদিক দিয়ে দেখলে এটা মনে হবে, আবার কি মনে হবে না যে অনেক ইংলিশ মিডিয়াম স্কুলগুলোর ক্ষেত্রে দেখেছি আমি, আমার আত্মীয় স্বজনের বাচ্চারা যেখানে পড়েছে, বাচ্চাকে ক্লাস 4-5-এর বাচ্চাকে প্রাইভেসি শেখানো হয়। সো প্রাইভেসির নামে ও দরজা বন্ধ করে দিয়ে ঘন্টার পর ঘন্টা কম্পিউটারের সামনে থাকছে, ঘন্টার পর ঘন্টা ল্যাপটপ বা মোবাইলে থাকছে। এটা থেকে শুরু হয় এবং সে তখন কম্পেয়ার করা শুরু করে, আমি ইংলিশ মিডিয়ামের বিদ্বেষী না, ইংলিশ মিডিয়ামের বাচ্চারা কম্পেয়ার করা শুরু করে, আমার তো লাইফ করতে হবে আমেরিকায় অথবা ব্রিটেনে অথবা অস্ট্রেলিয়ায়, ওখানকার বাচ্চারা কী করছে, সুতরাং আমাকে সেই রকম হতে হবে। বাবা মায়ের সাথে আমার সম্পর্ক is like okay your parent, ওইটুকু পর্যন্ত। You absolutely right. আমার তো মনে পড়ে আমার বাবার জীবনের শেষ দিন পর্যন্ত আমার জন্য মোটো ছিল যে আমি যেন আমার বাবা মায়ের সাথে জীবনের শেষ দিন পর্যন্ত অ্যাটাচ থাকতে পারি, তাদের জীবনের শেষ দিন পর্যন্ত, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখেন। আমি সেটা পেরেছি। আমার বাবা মার চোখের দিকে তাকিয়ে, স্পেশালি বাবার চোখের দিকে তাকিয়ে কথা বলা জীবনের শেষ দিন পর্যন্ত ইম্পসিবল একটা ব্যাপার ছিল। চোখের দিকে তাকিয়ে কথা বলা, রাত 9টার পরে বাসার বাইরে থাকা, it was impossible for me. কিচ্ছু বলতেন না, কিন্তু যে লুকটা দিতেন উনি, আমার 30 দিন মনে থাকবে যে আর কোনো দিন 9টার পরে বাসার বাইরে থাকতে হবে না। কিন্তু এই কথাটা কিন্তু আমি আমার বাচ্চাকে বলতে হয়েছে, বলে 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 করাতে হয়েছে। এবং বাবার প্রতি যে শ্রদ্ধা মিশ্রিত ভয় থাকতে হবে, এটি আমরা ফ্যামিলি এডুকেশন থেকে জানি, কিন্তু আনফর্চুনেটলি আমরা যে ফ্যামিলি গড়ে তুলেছি সেই ফ্যামিলিতে আমরা অনেকেই মেনটেন করি না। আমরা বাচ্চার বন্ধু হতে চেষ্টা করি। ওয়েস্টার্ন কালচার অনুযায়ী আমরা চিন্তা করি বাচ্চা যদি বন্ধু না হই বাচ্চা বোধহয় বকে যাবে, কিন্তু সেই বাচ্চাই সুযোগ নিচ্ছে, কিন্তু সেই বাচ্চাই আপনার বন্ধু হয়ে অনেক সময় দেখা যায় যা করছে সেটি আপনি পছন্দ করতে পারছেন না, কিন্তু নাও বলতে পারছেন না।
ডায়াবেটিসটা এখন অনেক বড় একটা ইস্যু। ডায়াবেটিসের সাথে যখন একদম খুব সিভিয়ার পর্যায়ে চলে যায় মানুষ, শুধু মৃত্যুবরণ তো না, মৃত্যুর আগে অনেক দিন কিন্তু সে সাফার করে।
অ্যাবসলিউটলি, যদি ফ্যামিলি হিস্ট্রি থাকে তাহলে কখনো না কখনো এটা মেডিকেলি প্রুভড, কখনো না কখনো সাফার করার যে হিস্ট্রি, এটা অনেক ক্ষেত্রেই ওয়ার্ল্ড ওয়াইড প্রুভড। সুতরাং হেরিডিটি বা ফ্যামিলি হিস্ট্রি থাকলে, ডায়াবেটিক হিস্ট্রি থাকলে you should be careful about that, আরও বেশি কেয়ারফুল হতে হবে। তার বাইরে হলো আমাদের ডায়েটারি হ্যাবিটটা একেবারেই পুয়ার। এখনও পর্যন্ত বাঙালিরা, স্পেশালি আমরা যারা শহর অঞ্চলে বসবাস করি, আমরা নাস্তা করি 10টার সময়, দুপুরের খাবার খাই বিকেলে বিকেলে, রাতের খাবার খাই রাত 12টার কাছাকাছি সময়, এবং আমরা fatty food, junk food যে পরিমাণ পছন্দ করি, প্রোটিন যে পরিমাণ পছন্দ করি, কার্বোহাইড্রেট যে পরিমাণ পছন্দ করি, আমরা ভিটামিনস মিনারেলস খেতে চাই না।
এবং সেই সাথে ফিজিক্যাল অ্যাক্টিভিটি, আমরা খুবই লো ফিজিক্যাল অ্যাক্টিভিটি করি। সুতরাং আমাদের ঘুম, আমাদের ডায়েটারি হ্যাবিট, আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি এবং সেই সাথে ওভারঅল সচেতনতা, how to lead a healthy lifestyle, এই ব্যাপারে আমাদের অনেক বেশি কাজ করতে হবে। হাঁটার ব্যাপারে যেটি খুবই সত্যি ব্যাপার সেটি হলো আমাদের বেস্ট ফিজিক্যাল অ্যাক্টিভিটি কেন আমরা বলি, কারণ আমাদের শরীরের প্রত্যেকটা পার্ট মুভ করে। আমার ঘাড়টা স্ট্রেট থাকবে, বুকটা সামনের দিকে থাকবে, আমার হাত আমার পায়ের সাথে মুভ করবে, ডান পায়ের সাথে বাম হাত এবং বাম পায়ের সাথে ডান হাত মুভ করবে, তাতে পুরো শরীরটা মুভ করবে এবং হিল টু টো মুভমেন্ট হতে হবে। আমি যখন এগিয়ে যাব আমার সামনের পায়ে প্রথমে হিল পড়বে, তারপর টো পড়বে, তাতে প্লান্টার ফাসাইটিস হবে না অথবা পায়ের তালুর নিচে ব্যথা করবে না। সো এই ব্যাপারগুলি আমরা যেহেতু ফলো করি না, আমরা যেহেতু স্পিডটা জানি না, আমরা দেখা যায় যে স্পিডে হাঁটছি আমরা মাত্র বার্ন করছি অল্প কিছু ক্যালোরি। যেই আমরা যে খাবারটা খাচ্ছি মনে করছি আমরা তো হেঁটে এসেছি, আমার ওয়াইফ এসে খুব দ্রুত করে 2 পিস পাউরুটি একটু মাখন দিয়ে দেওয়ার চেষ্টা করলো, এক গ্লাস দুধ এনে দিল, আমরা তার চেয়ে বেশি ক্যালোরি গেইন করছি। আমরা হাঁটার সময় খেয়াল রাখতে হবে we should burn the calorie. কীভাবে বার্ন করব? Best way is brisk walk. আমরা হাঁটাটা শুরু করব নর্মাল স্পিডে, অর্থাৎ প্রতি মিনিটে অ্যারাউন্ড 85 মিটার, 60 থেকে 85 মিটার, এভাবে আমরা শুরু করব। 10 মিনিট যাবে, তারপর আমার ব্রিস্ক walk শুরু হবে। ব্রিস্ক walk হলো প্রতি মিনিটে অন্তত 100 মিটার, 100 স্টেপ মিনিমাম, 120 হতে পারে। যার স্টেপ বড় তার জন্য 100 স্টেপ, যার স্টেপ ছোট তার জন্য 120 স্টেপ। এইটাতে যদি আমরা হাঁটার চেষ্টা করি 30 মিনিট, তাহলে আপনার প্রপার ফ্যাট বার্নিং শুরু হবে, অ্যারোবিক অক্সিডেশন অ্যানারোবিক অক্সিডেশনে পরিণত হবে এবং তখন থেকে ফ্যাট বার্ন শুরু হবে এবং আপনি দেখবেন আপনার ওয়েট ম্যানেজমেন্টটা প্রপার হবে, আপনার ব্লাড সুগার লেভেল ভালো হবে, আপনার ব্লাড প্রেশার আপনার নর্মাল হতে সাহায্য করবে, আপনার মুড সুইং কমে যাবে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, আপনার ঘুমটা ভালো হবে, আপনি অনেক বেশি ফিজিক্যালি এবং মেন্টালি চাঙ্গা অনুভব করবেন, আপনার টেনশন অ্যাংজাইটি দূর হয়ে যাবে, আপনার দম বাড়বে এবং এই সব কিছু মিলে দেখবেন আপনি অনেক বেশি বেটার ফিল করবেন। সো আজকের এই পডকাস্টের সেকেন্ড টেক অ্যাওয়ে হলো আমরা নর্মালি হাঁটি, আমরা একটু ব্রিস্ক walk করার চেষ্টা করব। That is 1 মিনিটে 100 মিটার, মিনিমাম 100 স্টেপ, পারলে 120 স্টেপ দেয়া, এবং এতে আপনি হাঁটার সত্যিকারের বেনিফিট, সত্যিকারের আরাম অনুভব করবেন। এবং কেউ আমাকে হয়তো পরবর্তীতে বলবেন না যে ডাক্তার সাহেব অনেক দিন ধরে হাঁটছি কিন্তু পাচ্ছি না হাঁটার বেনিফিট, কিংবা ব্লাড সুগার কমাতে পারছি না, কিংবা হাইপারটেনশন কমাতে পারছি না, কিংবা ঘুম ঠিকমতো আসছে না। এই ব্যাপারগুলি ঘটবে না। আপনার অবশ্যই আপনি ঘুম ঠিকমতো আসবে, হাইপারটেনশন কন্ট্রোল করতে পারবেন, ওয়েট ম্যানেজমেন্ট প্রপার হবে, ব্লাড সুগার কন্ট্রোল করতে পারবেন।